মেখলিগঞ্জ-চ্যাংরাবান্ধা সড়ক সংস্কারের কাজ থমকে রয়েছে। তিস্তা ব্রিজ কনস্ট্রাকশন ডিভিশনের তরফে এই রাস্তার কাজটি করা হচ্ছে। জানা গিয়েছে প্রায় একুশ কোটি টাকা খরচ করে এই রাস্তার কাজ করা হচ্ছে, কিন্তু কাজটি এখনও থমকে রয়েছে, অর্থাৎ অনেকাংশে এখনও কাজ হয়নি। মেখলিগঞ্জ-চ্যাংরাবান্ধা এই যোগাযোগের ক্ষেত্রে চারটি কালভার্ট তৈরির কাজ শুরু হয়েছিল, সেই কালভার্ট তৈরির কাজগুলি কিন্তু থমকে রয়েছে, যার কারণে কিন্তু একটু বৃষ্টি হলেই চলাচল করতে সমস্যা হচ্ছে। আপনাদেরকে বর্তমানে যে এই মেখলিগঞ্জ-চ্যাংরাবান্ধা নির্মীয়মান রাস্তার কাজের যে পরিস্থিতি, অর্থাৎ রাস্তার যে পরিস্থিতি, সেই ছবি আপনাদেরকে দেখাবো। এই পথ দিয়ে চলাচলকারী বিভিন্ন মানুষজন অবশ্য জানিয়েছেন দ্রুত রাস্তার কাজ শেষ করা হোক, কারণ পুরো বর্ষা শুরু হয়ে গেলে কিন্তু সমস্যা বাড়তে পারে। আমরা এ নিয়ে কথা বলেছিলাম তিস্তা ব্রিজ কনস্ট্রাকশন ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সাথে। তিনি অবশ্য জানিয়েছেন নির্বাচনের কারণে কাজটি থমকে গিয়েছে, খুব দ্রুত এই কাজটি শেষ হবে। কোচবিহারের জেলাশাসকও কিন্তু এই কাজ দ্রুত শেষ হওয়ার ব্যাপারে আশ্বাস দিয়েছেন। আপনাদেরকে এই যে রাস্তার কাজ, সেই রাস্তার কাজের অর্থাৎ থমকে থাকা রাস্তার কাজের ছবি দেখাবো। হুম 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 হুম।